টার্গেট করা ব্যক্তির কবজি কেটে আনন্দ উল্লাস, এমনকি টিকটক ভিডিও করত আনোয়ার। দুর্ধর্ষ এই সন্ত্রাসীকে কবজি কাটা আনোয়ার নামেই চিনে এলাকাবাসী। মাদক ব্যবসা, চাঁদাবাজি কিংবা হত্যাকাণ্ডের মতো গুরুতর অপরাধের সঙ্গে জড়িত ছিল আনোয়ার গ্রুপ। সেনাবাহিনী, পুলিশ ও র‍্যাবের যৌথ অভিযানে আনোয়ার গ্রুপের বেশ কয়েকজনকে আটক করলেও গ্রুপের লিডার আনোয়ার এতদিন ছিল ধরাছোঁয়ার বাহিরে। এক ডজনের বেশি মামলার আসামি এই ভয়ঙ্কর সন্ত্রাসীকে সোমবার ঢাকার কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে গ্রেফতার করে rab দুইয়ের গোয়েন্দা টিম। গ্রেফতারের পর rab দুইয়ের অধিনায়ক জানান, কবজি কাটা আনোয়ার কিশোর গ্যাংয়ের মাফিয়া। সে তার বাহিনী দিয়ে প্রথমে রাস্তা ব্লক করত, তারপর এমন আচরণ করে যেন দেখে মনে হয় সে যানজট নিরসনে সাহায্য সহযোগিতা করছে পুলিশের পাশাপাশি। কিন্তু আসল ঘটনা সেটা না। যখন সে দেখত পেছনে জ্যাম সৃষ্টি হয়েছে, তখন সে ছিনতাই করে এবং ছিনতাই করতে গিয়ে মার্ডারও করে। তিনি আরও বলেন, আনোয়ার ও তার দল দিনে দুপুরে ছিনতাই এবং প্রয়োজনে মানুষকে কোপাত। আর এই কাজের প্রশিক্ষণ দিত আনোয়ার নিজেই। মোহাম্মদপুরকে চাঁদাবাজির বিভিন্ন সেক্টরে ভাগ করে চাঁদাবাজি, খুন, জখম করত সে। এমনকি দশ থেকে বারো বছরের বাচ্চাদেরকেও অস্ত্র হাতে দিয়ে প্রশিক্ষণ দিত, বলতো ডানে কোপ দাও, বামে কোপ দাও। rab আরও জানায়, আনোয়ারকে আশ্রয়দাতা এক্সেল বাবু সহ কবজিকাটা গ্রুপের বাকিদের ধরার অভিযান।